আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখতেন সবাইকে জানাই অত্যন্ত অভিনন্দন এবং শুভেচ্ছা। ISMAIL YouTube channel থেকে আপনাদেরকে জানাই সবাইকে স্বাগতম। তাই আজকে আপনাদের মাঝে কিছু বিষয় নিয়ে কথা বলতে আসছি যে অনেক মানুষের পরিস্থিতির শিকার হইতে হয়। কি ধরনের পরিস্থিতি, যেমন বা রাতারাতি আমরা চিন্তা করি যে অনেক টাকার মালিক হব, এরকম ভাবে চিন্তা করে যে আমাদের মাধ্যমে অনেক সময় প্রস্তাব আসে। যেমন বর্তমান সময়ে কিছু মানুষ এই যে আমার মতন প্যান্ট শার্ট টাই পরে কি করে, তারা হচ্ছে কি করে, যেমন ইনভাইটেশন, মানে আপনার সাথে দেখা করার মাধ্যমে কিংবা বন্ধুত্ব তৈরি করার মাধ্যমে আপনার আমাকে ফাঁসিয়ে দিচ্ছে। কি ধরনের ফাঁসিয়ে দিচ্ছে আসুন একটু জেনে নিই। তা আজকে আপনাদের যে বিষয় নিয়ে কথা বলতে আসছি, যে বিষয়টা হচ্ছে আমাদের বাংলাদেশের ভিতর হচ্ছে এমএল এমএল কোম্পানি কিংবা network marketing কেউ বলে বলে থাকে, কিংবা কেউ ট্রেডিশনাল মার্কেটিং কেউ বলে থাকে, কেউ হচ্ছে মাল্টি লেভেল মার্কেটিং হিসাবে বলে থাকে। এই ধরনের অনেক মানে ট্রেনিং পত্র আছে, যেমন অনলাইনের ভিতরে অনেক ট্রেনিং আছে, কিন্তু ট্রেনিং গুলো আমার আপনার মোটিভেশনের মাধ্যমে কিংবা অন্যান্য প্রতিষ্ঠানগুলো মোটিভেশনের মাধ্যমে তারা হচ্ছে প্রেজেন্টেশন করে থাকে কিংবা হচ্ছে তাদের কাজের সুযোগ সুবিধা করে থাকে। কিন্তু বাংলাদেশের ভিতর চিন্তা করে যে অনেক টাকার মালিক হবো, কিংবা আমি যে সংসারটা চালাচ্ছি অনেক বড় কষ্ট হচ্ছে, কিংবা এই চিন্তা ভাবনা করে আমরা যে কোনো কাজে টাকা হইলেই আমরা বাধ্যতামূলক এই কাজে জড়িত হয়ে যাই, কিংবা জড়িত হওয়ার পরবর্তীতে যে আমাদের ফ্যামিলি প্রবলেম আসে, কিংবা নিজের প্রবলেম আসে, কিংবা নিজে চলতে গেলেও প্রবলেম হয়ে যায়। তো যে বিষয়টা হচ্ছে, যেমন হচ্ছে আমরা অনেক সময় যে আমি যে বিষয়টা বলতে যাচ্ছি যে আমরা অনেক সময় টাকা ভুল করে দিয়ে ফেলাই, যে কোনো কোম্পানিতে আমরা টাকা ভুল করে দিয়ে ফেলাই, কিংবা যেমন হচ্ছে এমএলএম কিংবা ডেস্টিনি, কিংবা আমরা যে ডেস্টিনি বলতে কি সবাই বুঝি, ডেস্টিনিটা হচ্ছে কি ধরনের ছিল যে টাকা দিয়ে অমুক কিছু দেখাবে, দেখানোর মাধ্যমে যে অমুক কয়েক বছর পরে আপনি জিনিসটা পাইতে যাচ্ছেন। কিন্তু ওই ধরনের কাজগুলাই একটু ভিন্ন হয়েছে। ভিন্নটা কি ধরনের, আমাদের হচ্ছে কিংবা পৃথিবীর ভিতর হচ্ছে প্রতীকে ধনী বিল গেটস, আপনি বলবেন যে অবশ্যই বিল গেটস, বিল গেটসের কথা ভাঙিয়ে বিল গেটসের কথা ভাঙিয়ে অনেক মানুষের লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। যেমন বিল গেটস হচ্ছে তার নিজের কাজের দক্ষতা ফেসিলিটি আমাদের মাঝে প্রেজেন্টেশন করছে, কিংবা তার যে কাজের ফেসিলিটি সেই প্রেজেন্ট ফেসিলিটিটা আমাদের মাঝে প্রেজেন্টেশন করছে, কিংবা তার পণ্যগুলো আমরা গ্রহণ করে থাকছি বিধায় আজকে তিনি কোটিপতির মালিক। কিন্তু তার নাম ভাঙিয়ে কিভাবে ব্যবসা করতে হয়, যেমন হচ্ছে এমএলএম কিংবা হচ্ছে network marketing বলেন, আপনারা যেটাই বলেন না কেন, তারা কি করছে, তারা হচ্ছে কোম্পানিতে প্রোডাক্ট তৈরি করছে। প্রোডাক্ট তৈরি করে যেমন হচ্ছে আমার আপনার যেমন মুরগি বানাচ্ছে, কি বানাচ্ছে, মুরগি বানাচ্ছে। কি ধরনের মুরগি বানাচ্ছে, তারা হচ্ছে চিন্তা করতেছে যে আমি যদি এখানে কাজের ফেসিলিটি দেই, সুযোগ সুবিধা দিয়ে থাকি, এখানে তারা হচ্ছে প্যাকেজ ক্রয় করার মাধ্যমে তারা হচ্ছে বিক্রি করে থাকে। এখন আপনাকে প্যাকেজ বিক্রি করবে, আপনাকে প্যাকেজ বলতে কি আপনাকে একটা সেন্টার, যেমন আমরা অনেক সময় ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করি কিংবা অ্যাকাউন্টটা তৈরি করি, তৈরির মাধ্যমে আমাদের অনেক যাবতীয় কিছু তথ্য আমরা দিয়ে থাকি, তার মাধ্যমে অ্যাকাউন্টটা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে থাকি, এমনকি আমরা খুলে থাকি কিংবা এটা ব্যবহার করতে পারি। তেমনই ধারাবাহিকভাবে তারা হচ্ছে যেমন network marketing সিস্টেমে যারা হচ্ছে প্রেজেন্টেশনটা করছে কিভাবে, তাদের যে অ্যাকাউন্টটা অ্যাপসের মাধ্যমে তারা তৈরি করছে যে এই অ্যাকাউন্টটা আমরা বিক্রি করব, কিংবা অ্যাকাউন্টটা বিক্রি করার মাধ্যমে তাদের হচ্ছে লোভ দেখাবে, যেমন হচ্ছে মানে লোভ বলতে কি আমি এটা বলতেছি লোভ বলতে, হ্যাঁ লোভ, লোভটা দেখাবে কি ধরনের, যে যেখানে অনেক টাকার আপনি মালিক হইবেন কিংবা অনেক আপনার স্বপ্ন আছে, এই স্বপ্নগুলো আপনারা এই কোম্পানিতে বাস্তবায়ন করতে পারবেন যে আমাদের সাথে জড়িত হয়ে, কিংবা আপনি যে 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 ফ্যামিলিতে আছেন, আচ্ছা আপনার কি একটু স্বপ্ন জাগে না যে যে আপনি যে কাজ বিধি করতেছেন যে কাজটা কি আসলে কি ভালো, কিংবা চাকরির পাশাপাশি পারদের সময় আমাদের সাথে কাজ করেন, এই ধরনের মন্তব্য তারা করে থাকবে। এই ধরনের মন্তব্যের মাধ্যমে আপনি কি করবেন যে অনেক মাথায় টেনশন আসবে যে আসলেই তো তিনি তো ঠিক কথাই বলেছে, তাহলে পরে এই কাজটা করা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে কি যে আপনার একটা মাইন্ড সেট আপ, তারা হচ্ছে মাইন্ড সেট আপটাকে আপনার মাধ্যমে তুলে ধরছে, কিংবা আপনার যে যে কথা মাধ্যমে তুলে ধরে, কিংবা আপনার মাইন্ড সেট আপটা কি তার আন্ডারে নিয়ে নিয়েছে, মানে আপনার যা স্বপ্নগুলো সেই স্বপ্নগুলো তিনি হচ্ছে বলে দিছে, কিংবা আপনার স্বপ্নগুলো তখন বলতেছে যে মনের থেকে বলতেছে যে এটা আসলেই আমার জন্য সম্ভব। কিন্তু যখন আপনি কাজ করতে যাচ্ছেন কিন্তু কাজে আপনি ব্যর্থতা হয়ে যাচ্ছেন, কিংবা আপনার কাছ থেকে যখন আট দশ হাজার টাকা খরচ করছে, জাস্ট আট দশ হাজার টাকা খরচ করছে, খরচ করার মাধ্যমে কি করছে অনেক টাকা আস্তে আস্তে হাতিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করতে, কিংবা আপনার বন্ধু বান্ধবদের ইনভাইট করে, কিংবা আপনি যে কাজটা করেন যে দোস্ত এখানে চলে আসো, এখানে আসলে পরে অনেক টাকা ইনকাম করতে পারবা, দেখতে পারছো যে আমি কয়েকদিনের ভিতরে একটা ট্যুর পাইতে যাচ্ছি, ইন্ডিয়া ট্যুর পাইতে যাচ্ছি, কিছুদিনের ভিতর সেন্ট মার্টিন ট্যুর পাইতে যাইতেছি, কিংবা বলতে বলবে যে আমি কিছুদিনের ভিতর একটা উমরা হজ করব, এই ধরনের কিছু আহ বলে থাকে। এই বলার মাধ্যমে কি করে আপনার বন্ধু বান্ধব এক্সাইট যে আমি এখানে কাজ করব, অবশ্যই তুমি যে কাজ করতেছো আমারও কাজ করা সম্ভব, তুমি করতেছো মানে আমারও হেল্প হবে। আসলে এই একটা ইনভাইটের মাধ্যমে একটা কোম্পানিতে আনা মানে অনেক বড় কিছু। বড় কিছু বলতে কি যে আপনি যখন ওই কোম্পানির আন্ডারে যুক্ত হয়ে যাবেন, তার মানে আপনাকে দিয়ে লাখ টাকা ইনকাম করা তাকে ইম্পস মানে সম্ভব। মানে আপনার জয়েন হয়েছেন মানে আপনার কাছ থেকে লাখ টাকা নেওয়ার চিন্তা ভাবনা তারা করে ফেলছে। আর যতক্ষণ জয়েন করবেন না কিংবা তাদের কোম্পানিতে একবার ভুল করে গিয়েছেন কিংবা ভুল করে কিংবা জানা অবস্থায় যদি যেয়ে থাকেন, আপনাকে ফলো আপ দিতে দিতে আপনাকে পেরেশানি বানিয়ে ফেলবে আপনার বন্ধু।
কি বানিয়ে ফেলবে, পেরেশানির মাধ্যমে বানিয়ে আপনাকে এই কাজে যুক্ত করাবে, যুক্ত করে আপনাকে আরো বড় বড় স্বপ্ন দেখাবে, যে স্বপ্নগুলো আপনার ফ্যামিলিগত আলোচনার মাধ্যমে তারা এরকম ভাবে ফেসিলিটি করে আপনার মা বাবার কাছ থেকে টাকাগুলো হাতিয়ে নিবে। এমনকি লাস্টে হয়ে যাবেন যে আপনার পথের ভিখারি বললেও আপনি তখন দ্বিধাবোধ করবেন যে এটা হচ্ছে বাস্তবায়ন হয়ে যাবে। কিন্তু আমি এখানে একটা কথা বলতে চাচ্ছি, আপনারা যারা network marketing সিস্টেমে যারা কাজ করতে যান কিংবা এমএলএম কোম্পানিতে যারা কাজ করতে যান, এদের পণ্য হাইলি দাম বেশি কিংবা মার্কেট থেকে দাম অনেক বেশি বেশি, কিংবা আপনি বিক্রি করতে পারবেন না। দেন হচ্ছে আপনি যে কাজে যুক্ত হবেন কিংবা যে ট্রেনিং গুলো করবেন, ওই ট্রেনিং এ খরচ আছে, যাতায়াতের খরচ আছে, মানে আপনি যা যাবতীয় যে কাজগুলো করবেন সব আপনার, সবগুলো আপনার পরিশ্রমের উপর নির্ভর করে তাদের কোম্পানি চালাতে হয়। মানে আপনি যত টাকায় খরচ করেন না কেন কোম্পানির একটা টাকাও খরচ করাইতে পারবেন না তাদের কাছ থেকে। কিন্তু আপনি তার কোম্পানি আপনি হচ্ছে আহ সবকিছু তৈরি করে মানে বিক্রি করবেন কিংবা কমিশন ই করবেন, সবকিছু আপনার মাধ্যমে। মানে আপনি একটা দোকান দিতেন, দোকানটা কি করতে হবে, আপনাকে বিক্রি করতে হবে। তাই তেমনই ধারাবাহিকভাবে আপনাকে সবকিছু কাছ থেকে, আপনার কাছ থেকে যাবতীয় যে টাকাগুলো আছে কিংবা কৌশলভাবে যে টাকাগুলো আপনার কাছ থেকে নিবে, নেওয়ার পরবর্তীতে বলবে যে আমাদের কোম্পানিতে যুক্ত হয়ে, কিংবা বলবে যে আপনি বিক্রি করেন, এগুলা বিক্রি করার মাধ্যমে টাকাগুলো ইনকাম করেন, ইনকাম করে মানে একশো পার্সেন্ট নাইনটি পার্সেন্ট হচ্ছে কোম্পানির কাছে দিতে হবে, ওর এক পার্সেন্ট হচ্ছে আপনি পাবেন। আপনাকে বলবে যে অনেক কমিশন পাবা, কিন্তু আপনি ঘুরে ফিরে বলবে যে আপনি চিন্তায় ভাবনায় এক সময় পড়বেন, যখন আপনি কাজে মানে জড়িত হয়ে যাবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনাকে তখন এক পার্সেন্টের টাকা দিবে। কিংবা যে আপনি এত পরিশ্রম করে হার্ডওয়ার্ক করতেছেন যে এখানে একটা ইনভাইট করে একটা ফলো আপ দিয়ে যে খরচপাতি হচ্ছে আপনি ম্যানেজ করলেন, কোম্পানি দিবে না, কিন্তু আপনাকে সবকিছু চালাইতে হবে, কিন্তু নাম হবে কার, কোম্পানির। আশা করি আপনারা যে কথাগুলো, যে আমি কথাগুলো যে কথাগুলো বলছি অবশ্যই বুঝতে পারছেন যে বর্তমান সময়ে যে এমএলএম কোম্পানি কিংবা network marketing company বাংলাদেশের ভিতর অহরহ হয়ে গেছে, কিংবা কেউ নেটওয়ার্ক মার্কেটিংটা করতেছে কিভাবে, চাউল ডাউল এগুলা বিক্রি করে network marketing করতেছে। আবার আমি একটা বলি যে আপনার যদি ব্যবসা করার যদি আগ্রহ থাকে তাহলে পরে আপনি একটাবার চিন্তা করেন আপনার নিজে কিছু বিক্রি করার জন্য। যেমন আপনি চাউল ডাউল এগুলা নিজে বিক্রি করেন, নিজে পাইকারি থেকে কিনে এনে নিজে যদি বিক্রি করেন আপনার ব্যবসা বড় হবে। কিছু ভুল যদি হয়ে থাকে আপনার ব্যবসা বড় হবে, কিন্তু এই যে ভুল পদ্ধতি দিয়ে আপনার লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিবে কিংবা অবশেষে মাথায় হাত দিয়ে বসে থাকবেন, তখন আপনার চিন্তা ভাবনা অনেক নিচে চলে যাবেন। এটা তুলতে গেলে এক যুগ পার হয়েও যাইতে পারে। আশা করি সকলে ভালো থাকবেন। আর ভিডিওটি যদি আমার যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে এমনকি পাশে থাকবেন ইউটিউব চ্যানেলে ISMAIL বাংলা টিভি থেকে। আসসালামু আলাইকুম।